স্বপ্নের বাংলা গড়ব মোরা,
স্বপ্নের বাংলা গড়ব মোরা,
রহমানিয়ার সন্তানেরা।
জামিয়া রহমানিয়া মাদ্রাসা,
মদিনার আলোকিত নূরের জ্যোতি, নববী আদর্শের উদ্ভাসিত, সারি সারি গোলাপের
স্বপ্ন কলি,
জামিয়া রহমানিয়া মাদ্রাসা, জামিয়া রহমানিয়া মাদ্রাসা, মদিনার আলোকিত নূরের জ্যোতি, নববী আদর্শের উদ্ভাসিত, সারি সারি গোলাপের স্বপ্ন কলি, জামিয়া রহমানিয়া মাদ্রাসা, মদিনার আলোকিত নূরের জ্যোতি, নববী আদর্শের উদ্ভাসিত, সারি সারি গোলাপের স্বপ্ন কলি, জামিয়া রহমানিয়া মাদ্রাসা। মুফতি সাহেবের অদম্য সাধনায় ইলমে নববীর স্বপ্নপুরী, এক ঝাঁক তরুণের পুষ্প কানন, যারা সততায় নিষ্ঠায় অগ্রগামী। মুফতি সাহেবের অদম্য সাধনায় ইলমে নববীর স্বপ্নপুরী, এক ঝাঁক তরুণের পুষ্প কানন, যারা সততায় নিষ্ঠায় অগ্রগামী। ইলম আমলের নয়ন শোভা, ইলম আমলের নয়ন শোভা, স্বর্গীয় শান্তির ঝর্ণা ধারা, জামিয়া রহমানিয়া মাদ্রাসা, মদিনার আলোকিত নূরের জ্যোতি, নববী আদর্শের উদ্ভাসিত, সারি সারি গোলাপের স্বপ্ন কলি, জামিয়া রহমানিয়া মাদ্রাসা, মদিনার আলোকিত নূরের জ্যোতি, নববী আদর্শের উদ্ভাসিত, গোলাপের স্বপ্ন কলি,
সারি সারি জামিয়া রহমানিয়া মাদ্রাসা।
আমাদের জামিয়া প্রতিদিন প্রতিক্ষণ সত্যের কথাগুলো বলতে শেখায়, হাজারো সাহাবার রক্তে রাঙা দিন দিকে দিকে ছড়াবার প্রেরণা যোগায়। আমাদের জামিয়া প্রতিদিন প্রতিক্ষণ সত্যের কথাগুলো বলতে শেখায়, হাজারো সাহাবার রক্তে রাঙা দিন দিকে দিকে ছড়াবার প্রেরণা যোগায়। গারে হেরার নূর ফোয়ারা,
গারে হেরার নূর ফোয়ারা,
নববী চেতনার হীরের জ্যোতি,
জামিয়া রহমানিয়া মাদ্রাসা,
মদিনার আলোকিত নূরের জ্যোতি,
নববী আদর্শের উদ্ভাসিত,
সারি সারি গোলাপের স্বপ্ন কলি
জামিয়া রহমানিয়া
মাদ্রাসা। এই জামিয়ার শিক্ষা সব বাধা মাড়িয়ে হকের দাওয়াত নিয়ে এগুতে হবে।
এই
জামিয়ার শিক্ষা সব বাধা মাড়িয়ে হকের দাওয়াত নিয়ে এগোতে হবে। এই বাংলার জমিনে কোরআনী বিধান ইসলামী খেলাফত করতে হবে। এই জামিয়ার শিক্ষা সব বাধা মাড়িয়ে হকের দাওয়াত নিয়ে এগোতে হবে। এই বাংলার জমিনে কোরআনী বিধান ইসলামী খেলাফত করতে হবে। স্বপ্নের বাংলা গড়ব মোরা,
স্বপ্নের বাংলা গড়ব মোরা,
রহমানিয়ার সন্তানেরা
জামিয়া রহমানিয়া মাদ্রাসা।
মদিনার আলোকিত নূরের জ্যোতি, নববী আদর্শের উদ্ভাসিত,
সারি সারি গোলাপের স্বপ্ন কলি জামিয়া রহমানিয়া মাদ্রাসা।
জামিয়ার এই জামিয়াতে প্রতিক্ষণ গুঞ্জরিত হয় কোরআন হাদিসের মধুর বাণী। মোরা খোলাফায়ে রাশেদার পথে চলে দেখাবই ইসলামী শান্তির নির্ঝরণী। এই জামিয়াতে প্রতিক্ষণ গুঞ্জরিত হয় কোরআন হাদিসের মধুর বাণী। মোরা খোলাফায়ে রাশেদার পথে চলে দেখাবই ইসলামী শান্তির নির্ঝরণী। প্রভুর দ্বারে আজ এই কামনা,
প্রভুর দ্বারে আজ এই কামনা,
আবাদ রাখুন সদা এই জামিয়া
জামিয়া রহমানিয়া মাদ্রাসা।
মদিনার আলোকিত নূরের জ্যোতি,
নববী আদর্শের উদ্ভাসিত, সারি সারি গোলাপের স্বপ্ন কলি জামিয়া রহমানিয়া মাদ্রাসা।
মদিনার আলোকিত নূরের জ্যোতি, নববী আদর্শের উদ্ভাসিত,
সারি সারি গোলাপের স্বপ্ন কলি।
আসসালামু আলাইকুম।